গাজীপুরে কালিয়াকৈর হাইটেক পার্কে এআই প্রযুক্তি নির্ভর স্মার্টফোন তৈরি কারখানা চালু করেছে চীনা কোম্পানি অনার। চীনের পাঁচটি অঞ্চল ও ইন্দোনেশিয়ার পর বাংলাদেশের নিজস্ব ব্র্যান্ডের স্মার্টফোন তৈরি কার্যক্রম শুরু করল প্রতিষ্ঠানটি। মঙ্গলবার বিকেলে অত্যাধুনিক প্রযুক্তির এই কারখানার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। এ সময় কারখানার পরিচালনাকারী প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিসের এমডি জহিরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে এই কারখানায় দিনে ১৫০০ ফোন তৈরি করা হবে। এক বছরের মধ্যে এই পরিমাণ ৪ গুণ করার চিন্তা রয়েছে। ভবিষ্যতে এখান থেকে স্মার্টফোন রপ্তানি পরিকল্পনাও আছে কোম্পানিটির।